আপনি কি জানেন messi র পাশে একসাথে খেলবে দুই ভাই? একই পরিবার, একই স্বপ্ন আর একই জার্সি। তাদের নাম অ্যালেক্সিস আর kevin mac allister. একজন বিশ্বকাপজয়ী লিভারপুলের মিডফিল্ড মাস্টার, আরেকজন ডিফেন্ডার বোকা জুনিয়র্সের নির্ভরযোগ্য প্রাচীর। দুইজনে এসেছে ছোট্ট শহর লা পাম্পা থেকে, যেখানে একসময় তাদের বাবা কার্লোস mac allister আর্জেন্টিনা হয়ে খেলেছিলেন উনিশশো তিরানব্বই সালে। মানে এই পরিবারের তিন প্রজন্ম ধরেই ফুটবল রক্ত বইছে। scaloni যখন এবার অ্যাঙ্গোলার বিপক্ষে নতুন মুখ নেওয়ার সিদ্ধান্ত নেন, সবাই অবাক। কিন্তু তিনি বললেন, এই দুই ভাই একসাথে খেললে দলের ভিতরে নতুন এনার্জি আসবে। আর messi নাকি ট্রেনিংয়ে বলেছে তাদের মধ্যে বোঝাপড়াটা অসাধারণ, যেন এক দেহে দুই আত্মা। ভাবেন তো, মাঠে messi র পাশে অ্যালেক্সিস, অ্যালেক্সিসের পাশে কেভিন, আর তারপর গোল। দুই ভাই একসাথে আর্জেন্টিনার হয়ে উদযাপন করছে। এটাই তো ফুটবল সিনেমার বাস্তব দৃশ্য। আপনি কি মনে করেন mac allister ভাইরা একদিন messi র উত্তরসূরি হতে পারবে? কমেন্টে লিখেন ভামোস আর্জেন্টিনা।